এমনি থেকে এখন একটু শীত শীত ভাব, তার উপরে আবার কয়েকদিন থেকে টানা বৃষ্টি হচ্ছে, যার কারণে গরুগুলোকে কয়েকদিন থেকে আমরা গোসল করাতে পারিনি। আসসালামু আলাইকুম। কয়েকদিন থেকে আমাদের জয়পুরহাট জেলায় প্রচুর পরিমাণের বৃষ্টি, বৃষ্টিতে অনেক ধানের কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি আগাম আলু যারা লাগাইছে সে আলুগুলোরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আলহামদুলিল্লাহ কয়েকদিনের তুলনায় আজকে রোদ উঠছে, যেহেতু রোদ উঠছে একটু গরম গরম ভাব আছে, আর এই গরমেই গাভীগুলোকে আমরা গোসল করাবার সঙ্গে এই বাছুরগুলোকেও শ্যাম্পু দিয়ে ভালোভাবে শরীর পরিষ্কার করে দেব। কারণ শীতের টাইমে সেভাবে গোসল করানো হয় না, কারণ এমনি শীতের কারণে শরীরের লোমগুলো কীরকম ভ্যাকসা হয়ে থাকে, আর যদি এর মধ্যে গোসল করা দেয় তাহলে কিন্তু সর্দি গরমি হতে পারে। তাই যারা গরু পালন করেন অবশ্যই শীতের টাইমে একটু নিয়ম মেনটেন করে গোসল করাবেন। যেদিন দেখবেন একটু রোদ রোদ ভাব দেখতেছেন, আবহাওয়া একটু গরম, সেদিন আপনার খামারের গরুগুলোকে গোসল করানোর চেষ্টা করবেন। মাশাআল্লাহ এক সিরিয়াল মতো আগে বাছুরকে গোসল করায় নিচ্ছিলাম। যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না। গরুকে গোসল করানোর ভিডিও আপলোড করলেই অনেকেই একটা বিষয় জানতে চান যে কি শ্যাম্পু আমরা গরুর শরীরে ব্যবহার করি। আমরা এখানে ব্যবহার করি এক টিকি দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু। এই ক্লিনিক প্লাস শ্যাম্পুই কিন্তু অনেক কার্যকারিতা রয়েছে। গরুর শরীরে যে লোমগুলো আছে, অবাঞ্ছিত যে লোমগুলো, এই লোমগুলো কিন্তু ঝরে পড়তে সাহায্য করে এই শ্যাম্পু। এমনকি গরুর শরীরে যে নতুন লোম গজাবে এই লোমটাও অনেকটাই সিল্কি টাইপের এবং সিলসিলে হয়ে থাকে। বাছুর গরুকে গোসল করানোর সময় গা ঘষে দেওয়ার জন্য যে জাল ব্যবহার করবেন এই জাল যেন অন্ততপক্ষে নরম টাইপের হয়। আপনার বাসায় যদি সেরকম নরম টাইপের কোনো জাল না থাকে তাহলে আপনি সুতি কোনো তেনা কেটে নিয়ে সুন্দরভাবে গোসল করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে যদি শক্ত জাল ব্যবহার করেন তাহলে বাছুরের শরীরের লোমগুলো ভেঙে যেতে পারে। বড় গরুকেও গোসল করাতে ততটা ঝামেলা হয় না যতটা ঝামেলা হচ্ছে একে গোসল করাতে। খাওয়া গোসল সব কিছুতেই ঝামেলা, আর কি সবসময় এ চটং বটং করতেই থাকে এমন টাইপের গরু এটি। এরকম বাছুর যদি কারো খামারে দুই পিস থাকে তাহলে খামারের অবস্থা বারোটা বাজায় দিবে। একটু যদি ক্ষুধা লাগে তাহলেই চিল্লাচিল্লি শুরু করে। আর যে একে ছেড়ে দিয়ে দুধ খাওয়াবেন এরকমও নয়, এমন জোরে ঘুতা দিবে। এমনি তার মাকে কিন্তু আমরা বীজ দিয়েছি, যদি জোরে ঘুতা দেয় তাহলে কিন্তু সেই বীজ নষ্ট হয়ে যেতে পারে, তাই তাকে ধরে ধরে খাওয়াতে হয়। আর খাওয়ানো সবচেয়ে বেশি কষ্টকর, ছেড়ে দেওয়ার পর আর টেনে নিয়ে এসে বাঁধা যায় না, একজনে টেনে নিয়ে আসাই যায় না, এরকম একটি অবস্থা। তবে মাশাআল্লাহ বাছুরের একদিক সবচাইতে বেশি ভালো, যদি একটু ক্ষুধা লাগে দানাদার খাবার তার সামনে শুধু দেওয়া, এক নিমিষে সে খেয়ে নিবে, এত স্পিড তার। গরমের দিনে আপনার খামারের গরুগুলোকে যে এরকম অতিরিক্ত পানি দিয়ে গোসল করাতেন, শীতের টাইমে কিন্তু সেরকম পানি দিয়ে গোসল করাবেন না। শীতের টাইমে সবসময় চেষ্টা করবেন অল্প পানি দিয়ে যেন গোসল কমপ্লিট হয়, কারণ শীতের কারণে এমনি থেকে গরুর শরীরের চামড়া অনেকটাই ফুলে থাকে। যখন এই পানি অতিরিক্ত পানি দিয়ে গোসল করাবেন, গরুর যদি ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু সেখান থেকে ঠান্ডা সর্দি কাশি হতে পারে। বাছুর গরুকে গোসল করানো কীরকম ঝামেলা ভিডিও স্ক্রিনে কিন্তু দেখতেই পাচ্ছেন। বড় গরু গরুকে আপনি চাইলে কিন্তু একাই গোসল করাতে পারবেন। বাছুর গরুকে দেখুন আব্বা আমি দুজনে মিলে গোসল করাচ্ছি, তারপরও কীরকম দৌড়াধাপা করতেছে সে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আর ভিডিও শেষে আবারও বলছি, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে সবাই মাশাআল্লাহ লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।